কিন্তু এই মোজাদ্দেদি জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির এই যে বোর্ডিংয়ের ডাল পানির যে কি ক্ষমতা ছিল সেটা যারা ভাবতে পেরেছে, আজকের সেই ডাল পানি খেয়েছে, সেই ডাল পানির যে ক্ষমতা, দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির যে দোয়া, আজকের সেই রুহানি দোয়া চলছে। allah পাক যাদেরকে খাঁটি নিয়েতে সেই ডাল পানিটা খাইয়েছে, allah পাক গ্রামে গ্রামে, নগরে নগরে, এলাকায় এলাকায়, জেলায় জেলায়, এপার বাংলায় ওপার বাংলায় allah সেই ডাল পানির বরকতে allah এমন ইলমের তাসির তাজাল্লি দিয়ে দিয়েছেন। allah পাকের রহমতে তারা কোরআনের খেদমত, হাদিসের খেদমত, শরীয়তের খেদমত করে বেড়াচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকের অনেকে অনেক কথা বলে না চায়ের দোকানে বসলে, কিন্তু আপনারা তো একুশ বাইশ তেইশে গিয়েছিলেন জি এবছর, উল্টো তো বলা যাবে না। তো বাপজান ভাইয়ের আমার, আমি দ্বিতীয় দিন গেলাম, তৃতীয় দিন এলাম মাশাল্লাহ। তো দেখলাম যে মানুষ যত সমালোচনা করবে, সমালোচক করুক, চায়ের দোকানে বসুক, যা খুশি বলুক, কিন্তু যারা allah কে রাজি করে নিয়েছে, allahর সঙ্গে যিনাদের কানেকশন, দুনিয়ার কটা মানুষ ছিটে ফোটা চায়ের দোকানে বসে কি বলল, এরকম দাদা হুজুরের কিছু এসে যায় না, এরকম খাজা সাহেবের কিছু এসে যায় না, এরকম বড় পীরের কিছু এসে যায় না, এরকম আল্লামা রুহুল আমিন সাহেবের কিছু এসে যায় না, তেনাদের খলিফাগণের কিছু এসে যায় না, ফুরফুরার মুরিদদেরও কিছু এসে যায় না। allah পাক সেই বাতিগুলি যুগে যুগে এলাকায় এলাকায় কিয়ামত পর্যন্ত জ্বালাবে। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আমাদের এই মহল্লার তথা জামে মসজিদের পেশ ইমাম সাহেব হুজুর কেবলা, আমন্ত্রিত অনামন্ত্রিত ওলামা একরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, এ পাক মাহফিলের সম্মানীয় সভাপতি সাহেব তথা সম্মানীয় কমিটিবৃন্দ, সম্মানীয় গ্রামবাসী তথা দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় মেহমানগণ, allah পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব এ পাক মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন এই পবিত্র রমজান মাসে। সেই রবের দরবারে কি শুকরিয়া করলে খুব ক্ষতি হবে মনে হচ্ছে? আলোচনা করব ইনশাল্লাহ। সেই রবের দরবারে মন খুলে প্রাণ খুলে সমস্বরে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলেন না alhamdulillah। আর একটু জোরে বলা যাবে না alhamdulillah? একটু চা খেলে আপনারা কি রাগ করবেন? একটু তো বুঝতেই পারছেন। তো বাপজান ভাইয়ের আমার, একটু মাহবতে দরুদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা muhammad। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো বাপজান ভাইয়ের আমার, সেই রবের দরবারে শুকরিয়া করতেই হয়, ঠিক না ভুল? বলবেন কে বলেছে? তো মলি সাহেবদের খসলত অভ্যাস তা নয়, আমার রব জানিয়ে দিয়েছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। একটু খেয়াল করে শুনবেন, প্লিজ অ্যাটেনশন মি, আমার দিকে একটু মনোযোগ দিবেন, কারণ এই রমজান মাস এমনিতে পবিত্র মাস, আর সেই শয়তান ইবলিস আপনাকে আমাকে সবসময় খোঁচা মারার জন্য কিন্তু ব্যস্ত। আপনারা এখন বলবেন হুজুর আপনি মনে হচ্ছে একটা মশলা ভুল বলে ফেললেন, কারণ শয়তান ইবলিসকে তো বাঁধা হয়ে আছে। এই কথা ঠিক না ভুল? আমি যখনই বলবো খোঁচা মারবে, আপনারা বলবেন রমজান মাসের চাঁদ উঠেছে, allah পাক শয়তান ইবলিসকে বেঁধে দিয়েছে। বলুন না সোহার allah. কথাটা ঠিকই, কিন্তু এগারোটা মাস আমরা যে গতিতে চালিয়েছি শয়তান ইবলিসকে কাঁধে নিয়ে, সেই গতিটা কি একদিনে বন্ধ হবে? একটু ঠিক করে বলবেন। আপনার ঘরে পাখা আছে না নাই? এবছর এখন চালাতে বিশেষ হয়নি, সবে শুরু হয়ে যায়। কথা ঠিক বললাম না ভুল? পানিটা মাঝে মধ্যে হচ্ছে, হঠাৎ করে ঝাপসা আকাশ লাগছে, পানি নেমে যাচ্ছে, সেই জন্যে আবহাওয়াটা ঠান্ডাটা একটুখানি ঢিলে হচ্ছে, নাবি হচ্ছে, পিচ হচ্ছে। কথা ঠিক বললাম না ভুল? তো আপনি যদি পাখাটাকে পাঁচে ছেড়ে দেন, হঠাৎ করে বন্ধ দিয়েছেন, ও পাখা কি সঙ্গে সঙ্গে বন্ধ হবে? আপনারাই বলুন, ওর বন্ধ হতে একটু টাইম লাগবে না লাগবে না? বলুন। আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, ফোর গিয়ার ফাইভ গিয়ার যে মোটরসাইকেলের যেমন ফাংশন, আপনি তুলে দিয়েছেন, সোজা কথা, আপনি আশি কিলোমিটার বেগে চালাচ্ছেন, হঠাৎ করে ট্রাফিক হাত দেখিয়ে দিয়েছে, জয়পুরে বেরোলেই তো বুঝতে পারছেন সামনেই হাত তুলে দিয়েছে, বা সাটাক করে আপনার গাড়িটা আগাতে আগাতে একটুখানি আগিয়ে গেল দু হাত, বুঝতে পারছেন না? আচ্ছা এই মিয়া, আপনার গাড়ি আগিয়ে গেল, আপনি আগিয়ে গেলেন, আপনি ট্রাফিক রুলস ভঙ্গ করলেন, কিন্তু এটা তো একটা যান, এটা গতিতে চলছে, এটা সেই থামাতে থামাতেই দু ফুট এদার ওদার হতেই পারে, ঠিক না ভুল? কারণ ওর গতিটা থামাতে থামাতেও আগিয়ে যাচ্ছে। তাই আমরা এগারোটা মাস শয়তান ইবলিসের সঙ্গে যেভাবে আমরা পাল্লা দিয়ে ছুটেছি, ইবলিসও আমাদের দেখলে ভয় খেয়েছে। কথা ঠিক না ভুল? যে এরকম ঘটনা ঘটেছে না ঘটেনি? ঘটেনি, তাই না? কিন্তু ইবলিসও লজ্জা পায়, বলে আগের দিনে আইবুড়ো মেয়েগুলো পালাতো, এখন সব এক ছেলে দু ছেলের মা, এদের সব টিকিট কাটা আছে, পালাচ্ছে, আপনার এলাকায় যাচ্ছে না যায়নি? এসব বললে আর জীবনে দাওয়াত করবে? বলবে নাম তো আপনার এমনি সালেহ আহমদ, এমনিতে যেন মনে হচ্ছে যেন আপনি বাদ, তার উপরে আবার এসব বললে একবারে খাস করে বাদ। এই এসব ঘটনা আপনার এলাকায় ঘটেনি ঠিকই, বিক্রমপুর গ্রাম আমি নামটা খুব ভালোভাবেই জানি, বুঝতে পারছেন না? তো বাপজান ভাইরা আমার, আপনাদের কারো হয়তো আমি চেনা, কারো হয়তো নতুন, কারো পুরানো, যাই হোক না কেন কোনো অসুবিধা নাই। আপনার আমার সঙ্গে কোনো ঝগড়া বিবাদ আছে নাকি? যে তাহলে ওই জন্যে বললাম যে আমরা এগারোটা মাস যে কাজ করেছি, এখন শয়তান ইবলিস সে বাঁধা থাকলো, সে চাটু মেরে বলছে বেটা এগারো মাস যা খেটেছি, বলছে বাপের বাপ বেটার বেটা চোদ্দ গোষ্ঠী বসে খাবে, এরম বলে না বলে না? আমাদের এলাকায় দেখবেন কেউ মানে ফ্যাক্টরি করে নিয়েছে, কেউ মানে কার্চিরের মেশিন মিল করে নিয়েছে, কেউ স্টোর করে নিয়েছে, ব্যবসা করে নিয়েছে। নেয়ার পরে বলছে বেটা যা করে দিয়েছি নয়, বেটার বেটা চোদ্দ গোষ্ঠী বসে খাবে, এরম কথা বলে না বলে না? শয়তান ইবলিস বলছে এদের দিয়ে যা কাজ করেছি আমি, এখন একটা মাস আমাকে বাঁধলে কি হবে, এর চাকা বন্ধ হতে না হতেই সকালের চাঁদ উঠে যাবে। আমি শয়তান ইবলিস বসে বসে একটা মাস বিনা খাটুনিতে এরা যা খুশি করবে আমি এগুলি দেখব। তার একটা প্রতিচ্ছবি আপনারা ভেবে রাখুন, যদি আমি ভুল বলি ইনশাল্লাহ আমি গুনাহগার। সালেহ আহমদ আপনাদের বলে গেলাম, সেই দাদা হুজুর কিবলার মাদ্রাসায় টাইটেল মাদ্রাসাতে পড়া ছাত্র, আজকের সেই দু হাজার সাত সালে টাইটেল পরীক্ষা দিয়ে allah পাক দু হাজার নয় সালে এক সরকারি চাকরির ব্যবস্থা করেছেন। সেই ফুরফুরা শরীফের আপনারা বোরিংয়ের ডালপানির খবর কিন্তু আপনারা জানেন, জানেন আলেম ওলামা যিনারা জানেন, সেই কাঁকর ভাত আর সেই বোরিংয়ের পুকুরের পানি আপনার আজ তো পানি মনে হবে না ডাল পানি মনে হবে সেটাও আপনি ভুলে ফেলবেন।
কথা ঠিক বললাম না ভুল?
জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির এই যে বোরিংয়ের ডাল পানির যে কি ক্ষমতা ছিল সেটা যারা ভাবতে পেরেছে, আজকের সেই ডাল পানি খেয়েছে, সেই ডাল পানির যে ক্ষমতা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যে দোয়া, আজকের সেই রুহানি দোয়া চলছে, allah পাক যাদেরকে খাঁটি নিয়েতে সেই ডাল পানিটা খাইয়েছে, allah পাক গ্রামে গ্রামে নগরে নগরে এলাকায় এলাকায় জেলায় জেলায় এপার বাংলায় ওপার বাংলায় allah সেই ডাল পানির বরকতে allah এমন ইলমের তাসির তাজাল্লি দিয়ে দিয়েছেন, allah পাকের রহমতে তারা কোরআনের খেদমত, হাদিসের খেদমত, শরীয়তের খেদমত করে বেড়াচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আজকের অনেকে অনেক কথা বলে না চায়ের দোকানে বসলে, কিন্তু আপনারা তো একুশ বাইশ তেইশে গিয়েছিলেন জি এবছর, উল্টো তো বলা যাবে না। তো বাপজান ভাইয়ের আমার, আমি দ্বিতীয় দিন গেলাম, তৃতীয় দিন এলাম মাশাল্লাহ। তো দেখলাম যে মানুষ যত সমালোচনা করবে, সমালোচক করুক, চায়ের দোকানে বসুক, যা খুশি বলুক, কিন্তু যারা আল্লাহকে রাজি করে নিয়েছে, আল্লাহর সঙ্গে যিনাদের কানেকশন, দুনিয়ার কটা মানুষ ছিটে ফোটা চায়ের দোকানে বসে কি বলল, এরকম দাদা হুজুরের কিছু এসে যায় না, এরকম খাজা সাহেবের কিছু এসে যায় না, এরকম বড় পীরের কিছু এসে যায় না, এরকম আল্লামা রুহুল আমিন সাহেবের কিছু এসে যায় না, তেনাদের খলিফাগণের কিছু এসে যায় না, ফুরফুরার মুরিদদেরও কিছু এসে যায় না। allah পাক সেই বাতিগুলি যুগে যুগে এলাকায় এলাকায় কিয়ামত পর্যন্ত জ্বালাবে। বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না? আপনারা একটু জোরে বলবেন, আমি একটু আস্তে, একটু আগিয়ে আসবেন, কাছে আসবেন, একটু খুশি হতাম। রাগ করছেন আপনারা? এ ভাই যারা ঘুরছেন একটু কাছে আসেন না, মাহফিলে বসেন না, allah পাকের রহমত হবে, আপনারা একটু আগিয়ে আসেন না, একটু তকবীর দেন আর আগিয়ে আসুন। নারে তাকবীর, নারে তাকবীর। হেজবুল্লাহ, হেজবুল্লাহ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামান বলুন জিন্দাবাদ, মুজাদ্দিদে জামানের সিলসিলা বলুন না জিন্দাবাদ, বক্তাগণ বলুন না জিন্দাবাদ, শ্রোতাগণ বলুন না জিন্দাবাদ, নারায়ে তাকবীর। তো বাপজান ভাইয়েরা, আমার সময় আপনাদের নষ্ট করব না। রাগ করছেন আপনারা? কিছু কথা বলবো ইনশাল্লাহ, রোজার মাস, রাগ করবেন না তো? তো বাপজান ভাইয়েরা আমার, আমাদের নিয়ে যদি খাঁটি থাকে, আমরা কি বললাম কি করলাম ওটা দেখার বিষয় নয়, বিষয় নয়। allah পাক কি দেখেন বলুন, একটু বলবেন। আমার একটু বদ অভ্যাস বুঝতে পারছেন, একটু জিজ্ঞাসা করি, যদি আপনাদের রাগ হয় টুক করে একটু বলবেন, হুজুর জিজ্ঞাসা করবেন না, আমি জিজ্ঞাসা করব না। কিছু মানুষকে দেখছেন শয়তান কাজ করছে, তাদের বলছে প্যান্ডেলে ঢুকিস না। এই মশলা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব কে বাধা দেয় এই প্যান্ডেলে ঢুকতে, একটু জোর করে বলবেন, আওয়াজ দেন, আপনারা আওয়াজ দেন। শয়তান ইবলিস। আর allah, আল্লাহর রহমতের ফারিস্তারা কি বলে, তোরা প্যান্ডেলে ঢোক। কথা ঠিক বললাম না ভুল? কারণ allah পাক বলছেন যারা এই প্যান্ডেলে ঢুকবে তারা আমার জন্য নিরাপদে থেকে যাবে। বলুন না সুবহানাল্লাহ। যারা এই মাহফিলে ঢুকবে চুপচাপ মেরে বসে থাকলো তাদের আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। একটু জোরে বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? যদি রাগ করেন একটু বলে যাবেন, আমি বলেছি বারবার, তখন বন্ধ দেব। তো বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা, allah পাক অন্তর্যামী মাবুদ, অন্তরে খবরা খবর দেখেন। আপনাদের শুরুতেই বলেছিলাম রাগ করবেন না। ও বাপজান ভাইয়েরা আমার, অবাক হতে হয়, অবাক হতে হয়, আখেরি জামানা কিয়ামতের আলামত শুরু হয়েছে বাবা। আহা, পড়াতে গিয়ে ক্লাসে বললাম, হাদিস শরীফ পড়াতে গিয়ে বললাম, আলামাতুল মুনাফিকি সালাসাতুল, মুনাফিকের আলামাত হলো তিনটি। মুনাফিকের আলামাত কটি? এসব বললে পালাবে না তো? মনে কিছু করবেন না। কারোর মধ্যে কোনো রোগ থাকলে জানবেন এটা রোগ সারানোর জায়গা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, রুগীকে যদি ইঞ্জেকশন বের করে রুগী পালায়, ও রুগী সারবে? আপনারা বলুন। অপারেশন হতে গেছে, টাকা পয়সা ভিটে মাটি চাটি করে অপারেশন হবে, তো ড্রেস পরিয়ে দিলে ও রোগী যদি ছুটে পালিয়ে যায় রোগ সারবে? তা আমি যদি একটুখানি ড্রেস পরিয়ে দিয়ে প্যান্ডেলে যদি একটু রেডি করি সামান্য, আপনারা দেখে বলবেন ওরে বাবা, শুরুতে বলল দু ছেলের মা পালায়, আগে আইবুড়ো পালাতো, আবার এখন তারপরে দু মিনিট পরে আবার বলছি এরা সব মুনাফিক। যদি আমি বলিনি, আমি শুধু বলেছি রসুলের হাদিস, আলামাতুল মুনাফিকি সালাসাতুল, মুনাফিকের আলামাত হলো তিনটি। কে বলেছেন একটু বলবেন? আমার একটু অভ্যাস খারাপ। কে বলেছেন এই কথাটা? আপনারা যেন বলবেন না যে মহান সাহেবের কথা, এটা রসুলের কথা। ঠিক বললাম না ভুল? হাদিসের কথা মানে আমার রসুল, আর কোরআনের কথা মানে আল্লাহর কথা। আমার মুখ দিয়ে শুধুমাত্র আমি যেভাবে বলার ভঙ্গিমা allah পাক দিয়েছেন অতটুকু আমার সেই ভাষা চাচা ছোলা শুকনো বলুন, হ্যাঁ, আমার সুরেলা হোক কর্কশ হোক, যে ভাষায় হোক, জোর আওয়াজ খাটো আওয়াজে, আমি শুধু একটা মাধ্যম, আর আমার মুখ দিয়ে আওয়াজটা বের হয়ে মাইকের মাধ্যমে চোঙের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাবে।
allah পাক বলুন না সুবহানাল্লাহ।
বলুন না, অন্তর্যামী মাবুদ অন্তরে খবরা খবর দেখেন। allah পাক বলেন ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, তোরা বাড়ি থেকে বের হয়েছিস, পার্শ্ববর্তী গ্রামের ছেলেরা, ওরে এমনি করে এলাকার মানুষেরা, জয়পুর এলাকা গ্রামগুলো ঠিক নাম আর মনে পড়ে না। আপনারা হেতিয়া বলবেন, নোনাডাঙ্গা বলবেন, কোতুলপুর বলবেন, জয়পুর বলবেন, কত গ্রাম বলবেন, ভিতরে কত ছোট ছোট গ্রাম আছে, নামগুলো অত জানা থাকে না। তো বাপজান ভাইয়েরা আমার, যে গ্রাম থেকে যেখান থেকে আপনারা এসেছেন, ও নওজোয়ান যুবকেরা, আমি গুনাহগার সালেহ আহমদ আপনাদের বলে গেলাম, আপনারা বাড়িতে বলেছেন, মাকে বলেছেন, আব্বাকে বলেছেন, আপনারা আপনাদের আহলিয়াকে বলেছেন, বিবিকে বলেছেন, এমনি করে আমরা জলসায় যাচ্ছি, জলসা শুনতে যাচ্ছি। সত্যি করেই আপনারা সর্বপ্রথম বলুন, আমার সঙ্গে একমত হন, আপনারা যদি জলসায় যাব বলে এসে রাস্তার ধারে বসে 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 আর এমনিভাবে কোথায় এসছে, অনেকে বলে ভাবির বাপের বাড়ি যাচ্ছে গো, ভাবির আইবুড়ো বোনটা আছে, পড়াশোনার চাপ ছিল, এবছর পরীক্ষা ছিল বলে গ্রামের যে কটা জলসা ছিল বলছে মিস হয়ে গেছে বেটা, ওদের গ্রামে জলসা, আজকের ভাবির বাপের বাড়ি হাজির হয়েছি। বলছে তার সঙ্গে গল্প বাদ দিয়ে হুজুর আপনাদের কথা তো অনেক শুনতে পাবো, তো আমি যখন রাত বারোটায় চলে যাব, একটায় জলসা শেষ হয়ে যাবে, আপনার মতো এই আঝুড়া কথা আমি কি শোনার জন্য প্রস্তুত থাকি? ওই ভাবির বোনকে কি আর পাবো? একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? এই এরম পার্টি আছে না নাই সত্য করে বলবেন? হ্যাঁ, মার মনে হচ্ছে আজকের খেতে হবে, বুঝতে পারছেন? হ্যাঁ, উঠলে মার খেতে হবে।